আলাইকুম। অনেক প্রবাসী ভাইয়ের প্রশ্ন, আপু আপনি কোথায় গেছিলেন রাত্রে? আসলে আমি গেছিলাম আমাদের ক্যাম্পাস সেন্ট্রালে একটা অনুষ্ঠান হয় ওখানে। আর এই অনুষ্ঠানে আসার পর আমার অনেকটা ভালো লাগছে। আপনারা দেখতে পারবেন এখানে কি কি আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চাইলে আপনারাও আসতে পারেন, আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। আলাইকুম প্রিয় দর্শক, ভাইয়া এটা কোন জায়গা? হ্যাঁ দর্শক, চলে আসলাম কাম্পাস সেন্ট্রালে। আর এখানে দেখেন অনেক সুন্দর, এই যে বাংলাদেশি ভাইয়ের সাথে এসেছি। আর ভাই আজকে আমাকে ঘুরাইতে নিয়ে আসছে। ভাইয়ের কিন্তু খুবই ভালো, চমৎকার। লজ্জা পাচ্ছে, লজ্জার কোনো কারণ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুবই সুন্দর একটা আকর্ষণীয় জায়গা, তো আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর যাই হোক, এখনও ওপেন হয়নি, একটু পরে ওপেন হবে। তো আমি এখানে আপনারা সবাই দেখেন সুন্দর করে, অনেক সুন্দর সুন্দর জায়গা, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। কাম্পাস সেন্ট্রাল খুবই ভালো একটা পজিশন, খুবই সুন্দর একটা জায়গা, চাইলে আসতে পারেন। এই যে নৌকায় তুলবেন কে কে, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর রোমান্টিক একটা জায়গা। আসলে তো বুঝতেই পারছেন আপনাদের সুইটি আপু কোথায় কোথায় ঘোরে, এটা না দেখলে বুঝতেই পারবেন না। তো আজই চলে আসুন ক্যাম্পাস সেন্ট্রালে, খুবই ভালো একটা জায়গা আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলের অনুরোধ রইল। চলে আসলাম সেই সমুদ্র সৈকত, আর এটা হচ্ছে মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। যে সকল প্রবাসী ভাইরা গেন্টিং হাইল্যান্ড আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much. আমি ইসলাম সুইট ইসলাম মিতু চলে এসেছি সেই জি ভাইয়া।